আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি এটা বলতে চাই তাহলে বলতে হবে যে উনত্রিশ পয়েন্টের মতো, তিরিশ পয়েন্টের মতো মাইনাস আজকে, দুইশো আটষট্টিটা লুজার আর ছিয়ানব্বইটা গেইনার। আসলে মার্কেট এখন স্বাভাবিক কোনো আচরণ করতেছে না। যেমন বুধবারে খুবই বাজে ছিল, পঁচানব্বই পয়েন্টের মতো মাইনাস হলো, এরপর আবার বাষট্টি পয়েন্টের মতো প্লাস হলো, আজকে আবার কোনো কারণ ছাড়াই তিরিশ পয়েন্টের মতো মাইনাস, কিছুই ছিল না। একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, আশা করি পুরো ভিডিওটাই শুনবেন। একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে আন্দোলন যখন হয়েছে তাহলে বুধবারে যদি মাইনাস হয়ে থাকে পঁচানব্বই পার্সেন্ট, ওকে ঠিক আছে, মেনে নেওয়া যায়। তাহলে বৃহস্পতিবার আবার বাষট্টি পয়েন্টের মতো প্লাস হতে যাবে কেন? বাষট্টি বা পঁয়ষট্টি যাই হোক, ওটা তো ফ্লা ওই দিন তো প্লাস হওয়ার কথা ছিল না, ওই দিন তো মাইনাস হওয়ার কথা ছিল, স্বাভাবিকভাবে মাইনাস হওয়ার কথা ছিল। বুধবারে যেহেতু মাইনাস ছিল, বৃহস্পতিবারও মাইনাস থাকবে। পরিস্থিতি তখন খারাপ ছিল আরও বেশি। আজকে তো পরিস্থিতি কোনো খারাপ নাই, তাহলে আজকে মাইনাস হবে কেন? আসলে এগুলো হচ্ছে কি, মানে মার্কেট যে মেকার যারা, তারা আসলে আপনার আর আমার ধৈর্যের পরীক্ষা, গত তিন চার বছর ধরে ধৈর্যের যে পরীক্ষাটা ওটা নিচ্ছে এবং ওটাই নিচ্ছে আমি বলবো। এখন কে কতটুকু ধৈর্য ধরে থাকতে পারবেন, হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়। এখন নতুন করে আবার শুরু করছে। আজকে দেখলাম একজনে একটা টেলিভিশন চ্যানেলে এসে বলল যে ব্যাংক সুদ বেড়ে গেছে, এ বেড়ে গেছে, সে বেড়ে গেছে, সুতরাং মার্কেটে কোনো ভবিষ্যৎ নাই। এগুলো বলতেছে যাতে শেয়ারগুলো ছেড়ে দেন, হ্যাঁ শেয়ারগুলো যাতে ছেড়ে দিয়ে দেন। এখন আসলে আমরা সিদ্ধান্ত নিতে হবে আসলে শেয়ার ছাড়বো না কষ্ট করে হলেও ধরে রাখবো, এটা আসলে আমাদের সিদ্ধান্ত। যাই হোক, আগামীকালকে মার্কেট আসলে কি হতে পারে এর ভিতরে যদি আমি বলি, গেইনারে যদি আমি বলতে যাই, কিছু ব্যাংক আছে এখানে, এটা ভালো দিক মার্কেটের জন্য আমি বলবো। আর লুজের তো লুজের দেখি লাভ নাই, যেহেতু অবস্থা খুবই খারাপ। ভলিউম যদি দেখি, ভলিউম আমি কিছু ব্যাংক দেখতেছি, কয়েকটা ব্যাংক আচ্ছা। তবে দুঃখজনক হলো সত্য, এবি ব্যাংক এবং আইএফআইসি ব্যাংক, এই দুইটা ব্যাংক কেন জানি অনেক বেশি ভলিউম হচ্ছে সব সময়, কিন্তু বাড়তেছে না। এটা দুঃখজনক, খুবই দুঃখজনক এটা। আর ক্যান্ডেলটা যদি একটু দেখতে যাই তাহলে ভলিউম ঠিক আছে, ক্যান্ডেলও যেখানে আছে আমি বলবো ক্যান্ডেলও মোটামুটি ঠিক আছে। তবে এখানে সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল, কারণ এই যে শ্যাডোটা দেখতেছেন উপরের দিকে, তার মানে সেলাররা অ্যাক্টিভ থাকার কারণে এটা নিচে নেমে আসছে অনেক বেশি। কিন্তু আগের দিন দেখেন বায়াররা অনেক অ্যাক্টিভ ছিল। মানে মার্কেটের সিনারিওটা বোঝা খুবই মুশকিল। আপনারা আসলে এখানে বোঝাই যাচ্ছে না যে এই মুহূর্তে মার্কেট কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, কোথায় যাবে বা কী হবে কিছুই বোঝা যাচ্ছে না। তা আমার মতে মার্কেট কিছুদিন না দেখাই ভালো, যেদিকে ইচ্ছে সেদিকে যাক, তারপর দেখা যাবে কি হয়। এখন নতুন করে আবার কোনো উসিলা নিয়ে আসে মার্কেটের জন্য, এভাবেই তো গেল বছরের পর বছর, আর কত দেখা যাক। তবে আগামীকাল যদি আমাকে বলেন যে মার্কেট কী হবে, আমি আমার ধারণা মার্কেট খুব বেশি প্লাস হওয়ার সম্ভাবনা কম, মানে প্লাস হওয়ার সম্ভাবনা কম, মাইনাসে থাকতে পারে। আর যদি প্লাস হয়ও খুব বেশি হবে বলে মনে হয় না। আমি নেগেটিভই দেখি কালকের মার্কেট, পজিটিভ খুব বেশি দেখি না। তবে একটু ওয়েট করেন, সময় কথা বলবে, অবশ্যই সময় কথা বলবে, একটু ওয়েট করেন। তবে কালকের দিনে নেগেটিভ হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, কারণ ক্যান্ডেলটা আসলে যে অবস্থা সেই অবস্থায় যেহেতু সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল, কালকেও যদি সেলাররা অ্যাক্টিভ থাকে তাহলে তো নেগেটিভই হবে। একটু ধৈর্য ধরেন। আসলে মার্কেটে এই মুহূর্তে হয়েছে কি, মার্কেটে যারা এখন শেয়ার নিয়ে বসে আছে তারা আসলে সবাই কি বলে ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাংকগুলো, যারা বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যা তারা তাদের কাছে এখন সমস্ত শেয়ার, তারা যেভাবে চায় মার্কেট সেভাবে ঘুরতেছে। তারা যখন চাচ্ছে সকালে চাচ্ছে মার্কেট ফালাচ্ছে, বিকালে চাচ্ছে উঠাচ্ছে, বিকালে চাচ্ছে ফালাচ্ছে, এইভাবে চলতেছে। এখানে আপনারা আমার কিছু করার নাই, আমরা শুধু দেখে যাচ্ছি এটুকুই, কারণ সমস্ত শেয়ার এখন তাদের হাতে। এখানে সাধারণ বিনিয়োগকারীর কোনো ইয়ে নেই। আপনি এখানে এটাই দেখেন, এটাই দেখেন, এই দিন পঁচানব্বই পয়েন্টের মতো প্লাস হলো, তাহলে পরের দিনে এটা মাইনাস হলো, এখানেও মাইনাস থাকার কথা, এটা মাঝখানে এটা প্লাস হওয়ার কোনো যুক্তি নেই, আবার আজকে আবার মাইনাস হয়ে গেছে, অথচ আজকে প্লাস থাকার কথা। এটা কোনো আসলে তারা যেভাবে চাচ্ছে সেভাবে হচ্ছে, সেভাবেই হবে। আমি আর আপনি দেখে যাব, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কিছু করার নাই। মার্কেট নিয়ে হতাশ অবশ্যই হওয়ার আছে, তবে এমনও তো হতে পারে যে মার্কেট অনেক ভালো কিছু হতে পারে, যেখানে শেষ হয় সেখান থেকে তো শুরু হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।